আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল রোজ শুক্রবার আমাদের চারতলা শাড়ি লেহেঙ্গার শোরুমগুলোর মধ্যে কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। এই মুহূর্তে আমাদের শাড়ি লেহেঙ্গার একটা শোরুমে আছে, যেখানে আগামীকালকের জন্য প্রপারলি রেডি। আমাদের এই শোরুমের মধ্যে যারা যারা পূজার কেনাকাটা করবেন, এখানে দেখেন দামি দামি কাতান শাড়ি, এখানে সব রেঞ্জের কাতান পাবেন আপনারা। অফারে কাতান 500 থেকে শুরু, কাতান শাড়ির সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে বিয়ের শাড়ি থাকবে, পার্টি শাড়ি থাকবে, ডিজাইনার মসলিনের শাড়ি থাকবে, জিমিচু শাড়ির কালেকশন থাকবে, মানে সব ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো আমাদের এই শোরুমটার মধ্যে আসতে নিতে পারবেন। এটা হচ্ছে শাড়ির একটা শোরুম, এখানে সব ধরনের শাড়ির কালেকশন রাখা আছে আপনাদের জন্য। যারা শাড়ির কালেকশন চান, একটা খাদ্য শাড়ি পরবেন, এই টাইপের প্রিমিয়াম কাতান শাড়ির কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে আসতে নিতে পারবেন। এই দেখেন সব ধরনের কালেকশন, সব ধরনের কালেকশন। এখানে দামি দামি কাতান শাড়ি আছে, খাদ্য শাড়ি থাকবে। এই পাশটার মধ্যে গর্জিয়াস, যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন, যে বিয়ের একটা গর্জিয়াস শাড়ি নেবেন, একটা ডিজাইনার শাড়ি নেবেন, ইনশাল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে চলে আসবেন। এখানে সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। চারতলার প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে। এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে দেখেন এই পাশটার মধ্যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য। সব ভাইরাল ডিজাইনার শাড়ি, ডিজাইনার কাতান শাড়ি থাকবে, তানাবানা শাড়ি থাকবে, মেঘদূত কাতান শাড়ি থাকবে, পিওরের কালেকশন থাকবে, প্লাস হচ্ছে জিমিচু শাড়ির বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়ি কালেকশনও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। তো ইনশাল্লাহ আমাদের showroom address Dhaka Elephant Road Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আগামীকাল সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত অফার থাকবে ইনশাল্লাহ। এই পাঁচটার মধ্যেও কিন্তু আপনারা সব ধরনের পার্টি শাড়ি কালেকশন পাবেন, বিয়ের বেনারসি শাড়ি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। দেখেন যারা বিয়ের বেনারসি শাড়ি চান, যে একটা বেনারসি শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা সকাল সকাল চলে আসবেন। সকাল 10টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের শোরুম খোলা থাকবে। তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।